শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বসন্তের সকাল, তাই আজকে আর গুড মর্নিং বললাম না, ভাবলাম আজকে একটু বাংলা দিয়ে শুরু করি আপনাদের সাথে। আর পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছেলে আ ও বাটি টাটি নিয়ে হচ্ছে বাজাচ্ছে। তো একটা বসন্ত যে ভাবটা, এটা আসলে ওয়েদারেই বোঝা যায়, তাই না? মানে একটু দেখেন রোদটা, গাছপালাগুলো সব কিছুই হচ্ছে মনে হচ্ছে যে বসন্ত। তো আজকে আজকের মতো করে একটু সেলিব্রেশন হবে। আমি, আমার ছেলে, আমার বোন, আমার ফ্রেন্ডরা মিলে একটু বের হব। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যেহেতু সকাল, প্রথমে হচ্ছে এখন ব্রেকফাস্ট করে নেব, তারপর হচ্ছে আস্তে ধীরে রেডি হওয়া শুরু করব। দুপুরের লাঞ্চটা মেবি বাইরেই করব, জানি না বাইরে করব না বাসায় করব, কারণ ফ্রেন্ডদের মুডের উপরও ডিপেন্ড করে। তো ঠিক আছে, চলেন দেখতে থাকেন। শোনো শোনো, কিছু বলো। আজকে তো বসন্ত। হ্যাঁ, তোমার পাঞ্জাবিটা কোথায়? তুমি যে পাঞ্জাবি কিনছো এটা কোথায়? তুমি কি পাঞ্জাবি পরবে? এটাকে তোমার বেবি? এটা তোমার বেবি? তুই কি করো, ওষুধ দাও, একটু পাপ্পি দাও তো এটাকে, একটা পাপ্পি দাও এটাকে, বেবিকে একটা পাপ্পি দাও। আচ্ছা যাই হোক, আচ্ছা পাপ্পি দিয়েছে, ট্রিটমেন্ট করতে করতে পাপ্পি দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এখন চা খেয়ে নিই। তো আমার সকালের ব্রেকফাস্ট এটাই, টোস্ট আর চা। আসলে এগুলো খাওয়ার কারণ হচ্ছে যে একটু ট্রিক্সও খাটাচ্ছি আমি, যেন মানে মোটা না হয়ে যাই। যাও। তো ছাদে হচ্ছে ত্রিবের মিমি গাছে জল দিচ্ছে, তো এটা দেখার জন্যই হচ্ছে ত্রিব যাচ্ছে। ওর চুলে তেল দিয়েছি, কেমন যেন লাগছে ওকে দেখতে। তো সাত্বিকা গাছে জল দিয়ে নিচ্ছে।
এখানে হচ্ছে এগুলো আমি ভরিয়ে ফেলেছিলাম সেদিন, একটা মোমো রেসিপি করেছিলাম না, একটা সস বানিয়েছিলাম, ওইটা হচ্ছে নেপালি অথেন্টিক সস যেটা সেটা, আরেকটা চিলি সস করে, বাট এটা হচ্ছে অথেন্টিক সস যেটা ওইটা। তো করার সময় ব্লেন্ডার করার সময় ব্লেন্ডারের মুখটা ছুটে একদম সবগুলো বেরিয়ে কাভারে পড়ে গিয়েছিল, তো সেজন্য হচ্ছে আমি ধুয়ে দিয়েছিলাম আর কি। দেখেন কি সুন্দর একটা প্রজাপতি, খুব ভালো লাগছে আসলে। বসন্তটা আমার এত পছন্দ এই জন্যই, প্রজাপতি ফুল সব। বাহ, কিন্তু বুঝলাম না আমার বাগান বিলাস এরকম সাদা সাদা কেন। যাই হোক, ভালোই সুন্দরই লাগছে দেখতে, হলুদও হয়। ছাদে এত সুন্দর সুন্দর গাঁদা ফুল, আমি ভাবছিলাম যে ছাদে থেকে পেরে নিয়ে হচ্ছে চুলে দিয়ে দিব, চুলের খোপার মধ্যে। তো পরে আবার খারাপও লাগছিল আসলে, এত কষ্ট করে মা এগুলোকে করেছে, তো একদিন পরার জন্য আসলে এতগুলো ফুল একসাথে পেরে ফেলবো। আর মা হচ্ছে অনেককেই দেয় ফুলগুলা, তো দেখা যাবে যে মাথায় না দিয়ে নষ্ট না করে এর থেকে ভালো কাউকে দিলে সে পূজায় দিবে, এটা ভালো। সেজন্য হচ্ছে আর ভাবলাম যে কিনেই দিয়ে দেবো, এটাই বেস্ট। চলো আসো, ছেলেরা বাসায় নেওয়া খুবই টাফ। বেরো দিতে যাবে না, চলো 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 চলো। তো ট্রিপ হচ্ছে এখানে ঘুমিয়ে পড়েছে ওর ব্যাটম্যান নিয়ে। তো এখন তো হচ্ছে কয়টা বাজে, এখন একটা দেড়টার মতো বেজে গিয়েছে। তো আমরা হচ্ছে প্ল্যান করেছি তিনটায় বের হব বিকালের দিকে, বের হলেই ভালো হয় আর কি। তো আমরা হচ্ছে প্ল্যান করেছি যে প্রথমে যাব ভিক্টোরিয়া কলেজে, যেটা হচ্ছে ডিগ্রি সেকশন বলে ওইটাকে, বা অনার্স সেকশন বলে, ডিগ্রি সেকশনই বলে বেশিরভাগ। তো ওইটাতে প্রথমে যাব, ওইখানে হচ্ছে পিঠা উৎসব হবে। আর তারপর হচ্ছে কোনো একটা রেস্টুরেন্টে বসবো, যেখানে হচ্ছে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো। তারপর হচ্ছে ওখান থেকে কোনো একটা অ্যাস্থেটিক টাইপের বাড়ি টাড়ি বা প্লেস যদি পাই তো সেখানে গিয়ে হচ্ছে ছবি তুলবো, তারপর হচ্ছে বাসায় চলে আসবো। আপাতত আজকের জন্য এটাই প্ল্যান। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে নিচ্ছি। ত্রিভ হচ্ছে ঘুমাচ্ছে, এটা ভালো হয়েছে, ওকে ঘুম থেকে ওঠার পর খাইয়ে নিয়ে বের হব। আর হচ্ছে সেই ফাঁকে রেডিও হয়ে যাচ্ছি। আর ঘুমালে দেখা যায় যে ওর ব্রেইন বা মাথা সব ঠান্ডা থাকবে, আর আমাকে ওখানে বের হওয়ার পর জ্বালাবে না। তো রেডি হয়ে নিই।
তো এই তো এখানে হচ্ছে আমরা ঘুরে টুরে চলে এসেছি। আসলে আর তেমনভাবে কোনো একটা জায়গা পাইনি যে যেখানে হচ্ছে আগে যাওয়া হয়নি ছবি তোলার জন্য। তো এটা হচ্ছে গুমতি বিলাস, ভেবেছিলাম এখানে এসে, এটা আসলে কিছুদিন আগেও অ্যাক্টিভ ছিল। তো তারপর হচ্ছে বন্যা টন্যা হওয়ার পর হয়তো এটা বন্ধ করে দিয়েছে, আমার যেটা মনে হচ্ছে, বুঝতে পারছি না আসলে এটা বন্ধ কিনা বা আবার পরে <clears throat> চালু হবে কিনা।
বাহ, তোমার পাঞ্জাবিটা সুন্দর তো। হুম,
তো যাই হোক, যাই পেলাম, এখানে এই গাছটা পেলাম, এই গাছের নিচে কয়েকটা ছবি, দু একটা ছবি ঠিকঠাক করে তুলেছি।
আস্তে হাঁটো, পড়ে যাবা।
আর আমি তো ত্রিবের পিছনে দৌড়াদৌড়ি করতে করতে একেবারে পাগল হয়ে গিয়েছি প্রায়। আর দেখেন কি সুন্দর পরিবেশ, কত সুন্দর নদী, খুব ভালো লাগছে দেখতে, একেবারে শান্ত পরিবেশ। আবার সাথে একটু একটু ভয়ও করছিল, আফটার অল এটা হচ্ছে বাংলাদেশ, এখানে আসলে কোনো কিছুই সেফটি নেই।
বাবা কই যাচ্ছ তুমি? এত দূরে চলে গেছো কেন?
তো যাই হোক, এখানে হচ্ছে আমরা ছবি টবি তুলেছি, একটু ঘোরাঘুরি করেছি, তারপর হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম ডিরেক্ট।
পড়ে যাবা। আসো আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে না, ধরো। বালুতে গেছো কেন? দেখছো পাগুলো ভরে গেছে তোমার। দেখো খালামণি কি করে, পোজ দেয়, পোজ।
সিঙ্গেল পোস্টে যাও। এটা কোন? এই বাবা রে, লক্ষ্মী।
যাও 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 যাও। আমি এই যে এখানে দেখো কি, মামিকে একটু পাপি দাও, মামিকে একটু পাপি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবো পড়ে যাবো বাবা। আও, এই যে দেখো না, দেখো না, এখানে দেখো। সোনা তো নয় না মামি, মামি বেবি বসন্ত করতে বের হয়েছে, তাই না? মামি বেবি কি করতে? Matching matching, <laughs> মামি বেবি ম্যাচিং ম্যাচিং। হুম, ঠিক আছে, আমরা চলে যাবো এখন। আমরা একটা সুন্দর গাছের নিচে বসে আছি, মাম্মি আর বেবি। কফি খাবে? এখনো কফি খাওয়ার বয়স হয়নি তো তোমার। ওকে, তুমি মিল্ক শেক খাবে। বেবি বলতেছে মিল্ক শেক খাবে। লক্ষ্মী বেবি। এই দাও দাও।
তো এই তো তারপর হচ্ছে ওরাও এখানে ছবি টবি তুলে নিচ্ছে, আর আমি ত্রিবের সাথে বসেছিলাম। হঠাৎ করে হচ্ছে আবার মনে হচ্ছে যে বুঝলাম না ওয়েদারের জন্য কিনা, আসলে আজকে খাওয়া দাওয়া করাটাও কম হয়ে গিয়েছে আমার, প্রেশার আপস অ্যান্ড ডাউন করছিল। আর আমার তো চুলের অবস্থা একেবারে বাজে, এখানে আসার সময় <clears throat> অটোতে হচ্ছে একেবারে বাতাসে চুল এলোমেলো হয়ে কাকের বাসা হয়ে গিয়েছে। তো আসলে যা ভেবেছিলাম, যা প্ল্যান করেছিলাম সেরকমভাবে পিক বা ভিডিও কিছুই নিতে পারিনি, আর স্পেশালি ত্রিবের জন্য, কারণ ও বেশি ঘ্যান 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 শুরু করে দিয়েছিল শেষ পর্যায়ে।
কুইক করো, I am feeling hungry.
আসলে ওর গরমটা একটু কম সহ্য হয় সেজন্য হয়তোবা।
আমি লাঞ্চ করছি না, ভাত খাইছি না, কিচ্ছু না।
তো এই তো তারপর হচ্ছে আমি আর আমার ফ্রেন্ডরা ত্রিসহ একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে এসে হচ্ছে আমরা খাবার দাবারও অর্ডার করে নিয়েছি। পিছনে হচ্ছে একটা কাপল বসেছে হয়তো। আসলে এই প্লেসটা এরকম, আসলে এই প্লেসটা আমি চুজ করিনি, আমার ফ্রেন্ডরা চুজ করেছে। আমি যদি আগে জানতাম যে একটা ছোট প্লেস, আমি আসলে এই ধরনের রেস্টুরেন্টগুলো পছন্দ করি না, আর নিট অ্যান্ড ক্লিনও ছিল না তেমন একটা। তো যাই হোক চলে এসেছি, তো খাবার অর্ডার দিয়েছি। তো আমার ছেলে হচ্ছে জানি না কি হয়েছে এখানে আসার পর ঠান্ডা এসির বাতাসে হয়তো বা, তো সেই দুইটা বোতল নিয়ে হচ্ছে চুপচাপ বসে বসে খেলছিল পুরোটা টাইমই, আর আমরা আড্ডা দিচ্ছিলাম। তো ভালোই কেটেছে সময়টা। আসলে জানি না সারাদিন না খাওয়ার জন্য কিনা, পরবর্তীতে যখন হচ্ছে এখানে খাবার যখন সার্ভ করলো তারা, তো খাওয়ার পর হচ্ছে ঠাস করে আমার প্রেশার হাই হয়ে গিয়েছে, মানে কোনো রকম আমি বাসায় এসেছি, জাস্ট চোখে মুখে সরষে ফুল দেখছিলাম। তো এই যে এই হচ্ছে অবস্থা, তারা সবাই বসে বসে আড্ডা দিচ্ছে, খাবার জন্য ওয়েট করছি। আর এই যে এই রেস্টুরেন্ট, ছোট্ট একটা রেস্টুরেন্ট, যাই হোক আমি এটার নাম বলছি না, কারণ আমি চাই না কোনো ব্যাড ইমপ্রেশন তৈরি হোক। তো যাই হোক খাবার চলে এসেছে। এটা একটা ইয়ে ছিল, অফারের খাবার ছিল। এখানে মিট বক্স থাকে দুইটা, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, নাগেটস ছিল, সস ছিল আর কোক ছিল।
মা এই
তো যাই হোক তারপর হচ্ছে খাবার দাবার খেয়ে বাসায় চলে এসেছি। আর এখানে ফ্রেশ হয়ে আমি কোনোরকম শুয়ে আছি, বলেছি আগে যে আমার শরীর খারাপ লাগছিল।
কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। তো এই যে দেখেন ট্রিপের অবস্থা। এই ছেলে, এই কি করতেছো? এই আজকে ঠিক করে রান্না বান্নাও করিনি, আজকে তো বসন্ত ছিল বলে বের হয়েছি ঠিকই, কিন্তু আমার হচ্ছে বের হয়ে শরীরটা খারাপ হয়ে গিয়েছে। ইদানিং হচ্ছে কোনো টেনশনই হচ্ছে নিতে পারি না, মানে প্রেশার হাই হয়ে গেছে, জাস্ট কোনো রকম হচ্ছে ট্রিপকে আর আমাকে আমার ফ্রেন্ডরা বাসায় পৌঁছে দিল আর কি। মানে ভগবান জানে বাকিটা আমি স্ট্রোক ফ্রোক করেছি কিনা, ডাক্তারের কাছে যেতে হবে, আমার স্টিল খুব খারাপ লাগছে শরীর। তো সাত্বিকাও হচ্ছে, সাত্বিকারও শরীরটা একটু খারাপ, ওর হচ্ছে লাস্ট কিছুদিন যাবৎ শ্বাসকষ্ট হচ্ছে।
তো পুড়ে ফেলেছি এগুলো, তো সেই জন্য আর কি রান্না বান্না করিনি আজকে। দেখা যাক কালকে যদি শরীর ভালো লাগে তাহলে রান্না করবো, তা না হলে অর্ডার করে কিছু খেয়ে নিতে হবে। এখন ভাত খাবো, সেই জন্য হচ্ছে এগুলো আগেই করা ছিল সেদিনের, সবগুলো তো আর ভাজিনি, অর্ধেকগুলো রেখে দিয়েছিলাম, এগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তো কালকের পাবদা তরকারিও, পাবদা মাছের তরকারি। তো আমি তো হচ্ছে ভাত খেয়ে নিয়েছি। এখন হচ্ছে চিভ হচ্ছে এই পাকোড়াগুলো পছন্দ করেছিল, যেগুলো আমি ভাতের সাথে করেছিলাম। তো হচ্ছে আমি খেয়ে খেয়ে নেওয়ার পরে হচ্ছে ও মানে বুঝাচ্ছে আরও খুঁজছে আর কি। তো এখন এই কয়টা ছিল এগুলো হচ্ছে আবার ভেজে দিয়েছি। আর এখন হচ্ছে রাত অলমোস্ট দশটা বাজে, এখানে দেখা যাচ্ছে কিনা। তো আমি হচ্ছে সন্ধ্যাবেলা যেহেতু চা খাইনি, আসলে বাইরে থেকে এসে এত শরীর খারাপ লাগার কারণে ঘুমিয়ে পড়েছিলাম, কোনো কিছু না করে কোনো রকম ফ্রেশ হয়ে। তো এখন হচ্ছে ভাত খেয়ে আবার একটু চা করে নিয়েছি। আর এই ছেলেটা আমাকে এত জ্বালায় যেটা বলার মতো না। আমি যখন ভাত খাচ্ছিলাম সিঙ্কের মধ্যে হচ্ছে অনেকগুলো ভরানো বাটি টাটি যা ছিল সবগুলো রেখে এসেছিলাম আর কি। তো সেগুলো হচ্ছে সেগুলোতে পানি ছিল, তো সেগুলো থেকে হচ্ছে ত্রিভ পানি তুলে এনে এখানে মানে এই রুমের ফ্লোরের মধ্যে ফেলে রেখেছিল। তো আমার তো মনে নেই আসলে, আমি গিয়েছি, গিয়ে ওর জন্য হচ্ছে পাকোড়া আবার ভাজা শুরু করে দিয়েছি। তো ও হচ্ছে আবার তখন বায়না করছিল কুলে ওঠার জন্য। তো এরপরে হচ্ছে ওকে কুলে নিয়ে আসার সময় আমি ওই স্লিপারগুলো, এই যে এগুলো পরাছিলাম আর কি, এখানে দেখা যাচ্ছে যেগুলো সেগুলো। তো এগুলো পরে আসার সময় সেও আমার কুলে ছিল, একেবারে হচ্ছে আমার ডান পায়ের লিগামেন্টে একটু প্রবলেম আছে, ওটা একটু লুজ টাইপের হয়ে গিয়েছে আর কি। তো ডক্টর সাজেশন করেছে যে এটা আসলে মেনে চলাই বেটার হবে, এর চেয়ে আর ভালো কোনো অন্য কোনো চিকিৎসা আপাতত আর উনি বলতে পারছে না। তো যাই হোক, ওই পাই হচ্ছে পিছলে গিয়ে আমি হচ্ছে একেবারে ড্রেসিং টেবিলের সাথে বাড়ি খেয়ে পড়ে গিয়েছি। মানে এখন হাতও ব্যথা করছে আর পা তো ব্যথা করছেই, জানি না কি হবে। টিকটিকিও ঠিক ঠিক বলছে। ভাগ্যিস হচ্ছে ত্রিভ ব্যথা পায়নি, কিন্তু ওর উপরে ভীষণ রাগ হয়েছে আমার, কি বলবো, আর রাগও কন্ট্রোল করতে পারি না, একেবারে অধৈর্য হয়ে যাচ্ছি সবকিছু মিলে। আচ্ছা দাঁড়াও না, এটা ঠান্ডা হলে পরে তারপরে খাইও, ঠান্ডা হোক, মুখ পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে, ঠান্ডা হোক না, হুম হুম ঠান্ডা হওয়ার পর খেও না, ঠান্ডা হওয়ার পর খাবে না। হুম হুম দাঁড়াও দিব, খাইয়ে দিব, দাঁড়াও, ঠান্ডা হয় না বাবা। তো আমি হচ্ছে এখানে একটা নাটক লাগিয়েছি, নাটকটা খুবই সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন, ইউটিউবে আছে এটা, ইউটিউব থেকেই দেখছি। এটার নাম হচ্ছে মায়াবতী, খুবই সুন্দর নাটকটা, ট্রাই করবেন। এই ছেলে চুপ করো, এত জ্বালায়। উফ।
তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে।
নাও নাও।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বসন্তের শুভেচ্ছা আবারও আপনাদেরকে।
এই ছেলে যে কি চায় ভগবানই জানে।
এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
এখন দিচ্ছি আর এখন সে খাচ্ছে না। নাও নাও, এই
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন।
নাও,
টাটা।
হ্যাঁ ভগবান, নাও নাও নাও।